ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ সপ্তম স্কন্ধ। প্রহ্লাদ কর্তৃক ভগবানের স্তব। নারদ গহেন শুন পাণ্ডব ঈশ্বর, এ ভাবেতে করে স্তব দেব মুনিবর। রোষাদৃষ্ট দেখি তারে হই হই তখন, সম্মুখেতে যাইতে নাহি পারে কদাচন। সকলে মিলিয়া তবে লক্ষ্মীকে বলিল, নরসিংহ রূপ দেখি লক্ষ্মী নাহি গেল। পিতামহ প্রহ্লাদের ডাকিয়া তখন হরিপাশে যেতে করে আদেশ বচন। প্রহ্লাদ তথাস্তু বলি অতি ভক্তি ভরে লুটাইয়া পড়ে তার চরণ উপরে। প্রহ্লাদ হেরিয়া হরি শান্ত করে মন, দভয় দানিয়া তারে করে উত্তোলন। শ্রীহরির করস্পর্শে ভয় দূর হয়, কর জোড়ে করে স্তুতি করিয়া বিনয়। রক্ষা কর হরি তুমি সবার আশ্রয়, ভক্তির রাখিতে মাম তুমি দয়াময়। শিশুমতি আমি অতি কি কব বচন, দয়া করি ক্রোধ শান্তি কর নারায়ণ। হেরিয়া তোমার এই রূপ ভয়ঙ্কর, ব্রহ্মাদি দেবগণ পাইতেছে ডর। প্রভু তব আজ্ঞাবহ ইহারা সকলে, তব তুষ্টি করে স্তব করে, তব তুষ্টি করে স্তব করে দলে দলে। ক্রোধ তব সম্বরণ কর দয়াময়, ভয়ঙ্করী মূর্তি হেরি পায় সবে ভয়। জগতের আত্মা তুমি সুহৃদ পরম, শান্ত হও শান্ত হও মম অনুরোধ, সম্বরণ কর তব দুর্জয় এ ক্রোধ। ব্রহ্মাদি দেবতা তারি যারে তুষিতে না পারে, কিভাবে অধম স্বামী শান্তি করি তারে। ধর্ম ধন জন্ম ধন জন্ম তপ আদি কিছুতে না হয়, ভক্তিতে তুষিব শুধু তোমার হৃদয়। বহু গুণধারী বিপ্র হারিতে হরিরে না পায়, যদ্যপি শরণ নাহি লয় তার পায়। চণ্ডাল তাহার মন বাক্য কর্ম প্রাণ, সব সপি করে যদি সেবা ভগবান। তথাপি সে হয় পূজ্য ব্রাহ্মণ হইতে, ভগবান দয়া তারে করে বিধিমতে। সে ঈশ্বর সেবক পায় অন্যের পূজন, নিচ কুলে জন্ম মম না হরি ডর না ডরি কখনো। দেবগণ ভক্ত তব অতিভীত মন, তাহাদের রক্ষা প্রভু কর নারায়ণ। মোর পিতা হয় তব ক্রোধের কারণ, তাহার মৃত্যুতে প্রভু শান্ত তার মন। দৈত্যের মৃত্যুতে প্রভু শান্ত ত্রিসংসার, সংবরণ করি কোপ খর দুঃখ ভার। মঙ্গল কামনা করি যত দিবগণ জীবগণ, সরহিংস রূপ তব করিবে শরণ। নৃসিংহে না ডরি কভু সংসারেতে ভয়, তোমার চরণে প্রভু দাও গো আশ্রয়। সুহৃদ দেবতা তুমি দাস কর মোরে, আবদ্ধ না হই যেন সংসারের ডোরে। তুমি ছাড়া কেহ নাহি করিবে রক্ষণ, করিব সর্বদা আমি তোমার কীর্তন। মায়া শক্তি কাল শক্তি হইয়া মিলিত, লিঙ্গদেহ সৃষ্টি করি ত্রিগুণ সহিত, তার মধ্যে মন হয় সবার প্রধান। মন বুদ্ধি পরাজিত শুধু তব স্থান। মনেরও কারণে জীব প্রবেশে সংসারে, শক্তি দাও মোরে প্রভু জিনিতে তাহারে। রাজ্য নাহি চাহি প্রভু ঐশ্বর্য না চাই, সহজে বিনষ্ট তাহা মূল্য কিছু নাই। ভৃত্যরূপে সদা তোমা চাই সে বিবারে, নাহিক প্রার্থনা অন্য তোমার গোচরে। তোমার কৃপায় মোর বৈরাগ্য উদয়, বড় ভাগ্য শিরে মোর কর স্পর্শ হয়। সর্বভূতে সমভাব তোমার বিদিত, তোমারই কৃপায় তব না হয় বিস্মৃত। উত্তম অধম ভেদ তোমা কাছে নাই, কল্পবৃক্ষ রূপে তুমি আছো সর্বঠাই। সংসারের কূপে প্রভু হইত পতন, দেবর্ষি নারদ মোরে করিল রক্ষণ। তব অনুগ্রহ পাই কিবা চাই আর, ভৃত্যরূপে চাই সদা চরণ তোমার। স্তম্ভেতে নৃসিংহ মূর্তি করিয়া ধারণ, বধিলে আমারে পিতারে মোর দেবনারায়ণ। নারকেরও বাক্য তুমি করিলে প্রমাণ, বোধিদৈত্য রক্ষা তুমি কইলে ভক্তবান। পক্ষপাত দোষ তবু কভু নাহি হেরি, স্বভাব তোমার তাহা অনেক নহে কষি হরি। জগৎ তোমার রূপ শির সর্বঠাই, ভিতরে বাহিরে দেখি তোমারে গোসাই। জগৎ সৃজিয়া তার প্রতিটি অণুতে প্রবিষ্ট হইয়া তুমি আছো বিধিমতে। অন্তেতে জগৎ লয় করি নারায়ণ, জলমধ্যে তুমি প্রভু হইলে সই করিলে শরণ। নাভি দেশে তব এক জন্মিলে কমল, তাহা হইতে হয় সৃষ্ট ভুবন সকল। প্রজাপতি আবির্ভূত হইয়া কমলে, দেখিতে না পায় তোমা মায়ামোহ চলে। তপস্যায় আত্মারূপে হেরে আপনারে, মধুকৈটভেরে বোধি লক্ষিলে তাহারে। নর ঋষি দেব পক্ষী মৎস্যরূপ ধরি, মৎস্যে ধর্মের পালন তুমি করিয়াছ হরি। কলিযুগে কোন মূর্তি না কর গ্রহণ, এই হেতু হইল বর্জনা। তীব্র বাসনা শক্ত হয় মোর মন, কি রূপে তোমার তত্ত্ব করিব গণন। বিগ্রহ সুখেতে মোর ইন্দ্রিয় সকল, ক্রমাগত হইতেছে আকৃষ্ট কেবল। পূর্ব জন্ম কর্ম ফলে সংসার নদীতে, পতিত হইয়া থাকি ভীতিযুক্ত চিতে। দয়া করি প্রকাশিয়া কর পরিত্রাণ, কাতরে তোমারে ডাকি প্রভু ভগবান। সকলের গুরু তুমি বন্ধু সর্বজনে, মূঢ় প্রতি অনুগ্রহ আছে তব মনে। ইন্দ্রিয় সুখের লাগি কুটুম্ব পোষণ, পরিবারে ব্যস্ত তারা হয় সর্বক্ষণ। তাদের অবস্থা দেখি দুঃখ হয় মনে, তাহাদেরও ঠাঁই দাও তোমারও চরণে। নির্বোধ বালকে আজি মুক্তি নাহি চাই, নির্বল বালকে ত্যাজি মুক্তি নাহি চাই। অনুগ্রহ কর সবে প্রার্থনা জানাই। সংসার সুখেতে দুঃখ নাহি দূর হয়, ভোগা শক্তি বাড়ে তাহি জানিত প্রচুর।
আপনি প্রসন্ন যদি নন তার প্রতি, কোন ক্রমে নাহি তবে তাহাদের গতি। ব্রতের পালন আর মৌন অবলম্বন, তপশ্চর্যা জপ আদি বেদ অধ্যয়ন, সমাধি নির্জা নির্জনবাস শাস্ত্রপাঠ শাস্ত্রপাঠ আর মুক্তির সাধক বলি খ্যাত চারিধার। দম্ভিগণ ইহাতেও মুক্তি নাহি পায়, এই মাত্র তুমি হও তাহার উপায়। কাষ্ঠ মধ্যে অগ্নি যথা গুপ্তভাবে রয়, কারণ কার্যেতে তুমি রহ সমুদয়। পঞ্চভূত হও তুমি গন্ধ স্পর্শ আর রূপ রস গন্ধে হয় আবাস তোমার। মান প্রাণ চিত্ত আর রহ জহকারে অহংকারে, স্থূল দুঃখ সূক্ষ্ম সর্বদেহে রহ সর্বাধারে। সকল জীবেরও কাছে আদি অন্ত আর একমাত্র তুমি হও বাহির সবার। তোমারে জানাই প্রভু প্রণাম আমার, সর্বকর্ম ফল সঁপি চরণে তোমার। ভক্তি ভিন্ন মোক্ষ লাভ কভু নাহি হয়, ভৃত্যরূপে তুমি মোরে রাখো সদাশয়। প্রহ্লাদের বাণী শুনি তবে নারায়ণ, শান্ত হন কাশীপুরী চুরিয়া নিধন। শান্ত হই কন হরি চাহ তুমি বর, সন্তুষ্ট হয়েছি আমি তোমার উপর। প্রসন্ন করিলে পায়ে মোর প্রায় প্রসন্ন করিলে মোরে পায়ে দর্শন, মনোরথ সিদ্ধ তার হইবে তখন। নারদ কহেন শুনো পাণ্ডু বংশধর, এতে কহেন যদি প্রভু গদাধর। তথাপি প্রহ্লাদ নাহি চাহে কোনো বর, ঈশ্বর দর্শনে তার পূরিত অন্তর। সুবোধ রচিল গীত অমৃত সমান, শুনিলে একান্ত মনে পাবে মোক্ষ জ্ঞান। ইতি প্রহ্লাদ কর্তৃক ভগবানের স্তব। প্রহ্লাদের অভিষেক ও মহাদেব কর্তৃক ত্রিপুর বিজয়। নারদ বলেন, শুনো রাজা যুধিষ্ঠির, ঈশ্বরের বাক্যে তবে প্রহ্লাদ সুধীর করজোড়ে বলে তারে মধুর বচনে, কেন লব্ধ করিতেছ মোহমুগ্ধ জনে? দৈত্যকুলে জন্মিয়া আমি স্বভাবে সংসারী, বরদানে লব্ধ মোরে করোনা কাণ্ডারি। বিষয় সুখেতে ভীত আমি মুক্তি আমি চাই, বৈরাগ্য বশত চাহি মুক্তি তব ঠাই। এহেন পরীক্ষা মোরে করিও না আর, বিষয় বাসনা রোধ অসাধ্য আমার। ভৃত্য কভু অর্থ লাভে সেবা নাহি করে, নিঃস্বার্থ সেবক হই তোমার গোচরে। দয়াবান তুমি প্রভু অন্যায়ের পথে, প্রবৃত্তি করানো বিধি নহে কোনো মতে। ছলনাতে প্রভু আর নাহি প্রয়োজন, বর যদি দিবে প্রভু শুনো অকিঞ্চন। কাম যেন প্রভু নাহি প্রবেশে হৃদয়, তাহাতে ইন্দ্রিয় মন প্রাণ সমুদয়। আদ্যা ধর্ম ধৈর্য বুদ্ধি ক্রমে নষ্ট হয়, লজ্জা তেজ স্মৃতি সত্য সৌন্দর্য বিলয়। কামহীন নরে লোভে ঐশ্বর্য অপার, তোমার চরণে হয় আশ্রয় তাহার। শুনিয়া প্রহ্লাদ বাণী কহে ভগবান, ভক্ত মধ্যে তুমি হও সবার প্রধান। কামনা বিহীন তবু তবু মোর বরে, দৈত্যরাজ্য ভোগ কর এই মন্বন্তরে, পর্বভূতি আমি রই সদা বর্তমান। যোগ্য অধিষ্ঠাতা আমি শুনমতি মান, সর্বদা আমার কথা করিবে স্মরণ, হৃদয়ে আমারে তুমি করিবে স্থাপন। তোমার নির্মল যশ হইবে কীর্তিত, সংসার বন্ধন মুক্ত রহিবে সতত। কালক্রমে দেহ ত্যাজি হে দৈত্যভূষণ, আমারে লহিবে বৈ লহিবে ভবে বৈকুণ্ঠে গমন। শ্রীহরির বাক্য শুনি প্রহ্লাদ তখন কহিতে লাগিল অতি বিনীত বচন, ও হে প্রভু দয়াময়, যে পায় তোমারে তার কাম্য কিছু নাই এ ভব সংসারে। বিষয় বাসনা মোর দূর কর প্রভু, কামে মুগ্ধ মন মোর নহে যেন কভু। তোমার শত্রুতা করি আমার জনক করিলেন চিরকাল ভীষণ পাতক, তাহারে উদ্ধার করো এই পাপ হতে, অসদ্গতি নহি যেন লভে কোনো মতে। এতেক শুনিয়া হরি প্রহ্লাদ বচন, তার প্রতি স্নেহ ভরে কহিলা তখন, শুনো শুনো ভক্তবর, তোমার পিতার হইয়াছে পাপ মুক্তি পরশে আমার, তোমার দর্শনে আর তোমা পেয়ে সুত বিংশতি পুরুষ তার হইয়াছে পুত। তোমার সম ভক্তগণ নিবসে যেথায়, পাপ সেতা প্রবেশিতে পথ নাহি পায়। অহিংসক সেই ব্যক্তি তব অনুগত, তাহারা আমার ভক্ত জানিবে সতত। মোর অঙ্গ স্পর্শ লোভী জনক তোমার পবিত্রতা লোভিয়াছে শুনো গুণাধার। অতএব সৎকার করিয়া পিতার এই দৈত্যপুরে তুমি লহ রাজ্যভার। অনন্তর মিলিতবে যতেক ব্রাহ্মণ, প্রহ্লাদের রাজপথে করিল বরণ। ব্রহ্মাদি দেবতাগণ মিলি অতঃপর শ্রীহরির স্তব স্তুতি করিল বিস্তর। দেবদেব বিশ্বগুর ভূতার হরণ, অবদ্ধ সুরে বোধি রক্ষিলে ভুবন। মোর অধিকার দৈত্য লোভে জোর করে, অবদ্ধ হইল সেই দৈত্য মোর বরে। জগতে স্থাপিলে শান্তি সৌভাগ্য বিষয়, প্রহ্লাদে রক্ষিলে তুমি অতি দয়াময়। পরমাত্মা তুমি দেব যে করে ভজন, ডরিবে না কবু সেই ভীষণ মরণ। এইভাবে দেবগণ করিল স্তবন, সন্তুষ্ট হইয়া তবে বলে নারায়ণ, শোনো বিধি সর্প যথা দুগ্ধ পান করি, দিনে দিনে হয় সেই অতি ক্রূরাচারী। সেই রূপ দৈত্যে যদি কর বরদান, বিপরীত ফল হয় এর মতিমান। এতেক বলিয়া তবে প্রভু ভগবান তথা হইতে হইলেন ধীরে অন্তর্ধান। হরি বৈকুণ্ঠ ধামে করিলে গমন, প্রহ্লাদ করিল সর্বদেবের অর্চন। একে একে সর্বদেবে পূজে মতিমান, দেবতারা করে তারে রাজপথ দান। আশীর্বাদ করি তারে সর্বদেবগণ, নিজ নিজ ধামে সবে করিলা গমন। এইরূপে বৈকুণ্ঠের দুইজন নারী ব্রহ্মশাপে দিতি গর্ভে জন্ম লাভ করি। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু নাম ধরি, বানতেজে হরির সনে রণ করি।
দ্বিতীয়তে কুম্ভকর্ণ আর দশানন শ্রীরামের হস্তে তারা হইল নিধন। তৃতীয়তে শিশুপাল দন্ত নাম ধরি উদ্ধার পাইল তারা কৃষ্ণ হস্তে মরি। যোগাদি সাধন দ্বারা কিছু নাহি জানে, শত্রুতা করিবে তারা শুধু পায় ভগবানে। এইভাবে কৃষ্ণদ্বেষী যত নরপতি মুক্তি লাভ করে অন্তে কৃষ্ণে যার মতি। তৈল পাই ধৃত হয়ে ভ্রমরের দ্বারা ভ্রম ক্রমেতে ধরে যে রূপ ভ্রমর আকারা। কৃষ্ণদ্রোহী যেইভাবে কৃষ্ণ চিন্তা করি তন্ময়ত্ব প্রাপ্ত হয় দেখো বিচারি। এইভাবে বিচারিয়া দেখো মতিমান, দ্বিবিধ উপায়ে জীব পায় ভগবান। কৃষ্ণের পবিত্র কথা করিনু কীর্তন, দৈত্য জন্ম বধ কথা করিলে শ্রবণ। প্রহ্লাদ চরিত্র কথা ভক্তিযোগ আর জ্ঞান ও বৈরাগ্য কথা বলি সুবিস্তার। গুণ ধর্ম তত্ত্ব আদি বহু বিবরণ ক্রমে ক্রমে আমি সব আছি করেছি কীর্তন। পবিত্র আখ্যান সেই শ্রদ্ধা সহকারে শ্রবণ কীর্তন পাঠ করেন অচিরে। মুক্তি লাভ করি তার বৈকুণ্ঠে গমন, এ বিষয়ে নাহি কর সন্দেহ পোষণ। তুমি রাজা যুধিষ্ঠির ভাগ্যবান অতি, তোমার গৃহেতে কৃষ্ণ করেন বসতি। সুহৃদ মাতুল পুত্র আত্মা রূপে তিনি আজ্ঞা অনুবর্তী তব কৃষ্ণ লহ চিনি। ব্রহ্মাদি দেবতা নারে করিতে অর্চন, তোমাদের প্রতি তিনি সদা তুষ্ট রন। মায়াবী অসুরময় কোনো একদিন শঙ্করের যশ যত করিল বিলীন, ভগবান পুনর্বার করিল স্থাপন। শঙ্করের যশ রাশি শুন হে রাজন, নারদের মুখে শুনি এতে কাহিনী। যুধিষ্ঠির বলিলেন কহ তবে মুনি, শঙ্করের যশ নষ্ট কিভাবেতে হয়, কিভাবেতে ভগবান তো মিলেন ময়। এই যশ কিভাবেতে হইল স্থাপন, সকল আমার কাছে করহ কীর্তন। দেবর্ষি বলেন তবে যুধিষ্ঠির প্রতি ময়ের কাহিনী আমি বলিব সম্প্রতি। পুরাকালে দেবাসুর যুদ্ধের সময়ে অসুরে জিনিল দেব ঈশ্বর সহায়ে। না দেখি উপায় কিছু অসুর সকল ময়ের শরণ লয় হইয়া বিফল। রণ্যরৌব লৌহের তিনটি নগরী নির্মাণ করিয়া ময় করিল চাতুরী। অসুরেরা পুরী মধ্যে থাকিয়া অলক্ষিতে ত্রিলোক বিনাশ তারা করিল রাগিত করিতে। যাবতীয় লোক আর লোকপালগণ না পারে সহিতে তার দৈত্য নির্যাতন। মহাদেব কাছে তারা হইয়া উপনীত, বলিতে লাগিল তথা অতীব বিনীত। ত্রিপুর নিবাসী দৈত্য করে অত্যাচার, ত্রিলোক বিনাশোদ্যত কর প্রতিকার। কাতর বচন শুনি দেবতা শঙ্কর অভয় দিলেন সবে নাহি ভয় ডর। এত বলি ধনুকেতে করিয়া সন্ধান নিক্ষেপ করেন তীর অব্যর্থ সেবান। সূর্য হতে রশ্মি যথা বিনির্গত হয়, অগ্নিবর্ণ বাণ সবে বাণে বাহিরয়। আচ্ছন্ন হইল পুরী মরিল অসুর, তথাপি দেবের ভয় নাহি হয় দূর।
মায়াবী অসুরময় মৃতদেহ সব নিক্ষেপিল পুরী মধ্যে পূরিত আসব। মৃতে অমৃতের স্পর্শে সবে হইল জীবিত, মুহূর্তেকে কূপ হইতে হইল উত্থিত। এতদি মহাদেব চিন্তিত অন্তরে, লজ্জা নিবারণ লাগি ভগবান সরে। বিধাতা স্বয়ং তবে ধরি গাভী রূপ, পুরীতে ঢুকিয়া পরে প্রবেশন কূপ। যতেক অমৃত ছিল করিলেন পান। বিষ্ণু মায়া মুগ্ধ দৈত্য না করে বারণ। মহাযোগী সদাশিব শোক পরিহারি, পুনশ্চ প্রস্তুত হন বধিবারে ওরি। অনন্তর ভগবান ভক্তি ধর্ম জ্ঞান তপ বিদ্যাদি দ্বারা করে শক্তিমান। রথ অশ্ব ধ্বজ ধনু ধর্ম আদি যত শির দিলেন শিহরি তারে যিনি যুদ্ধরত। এতেক সহায় শিব মধ্যাহ্ন সময় বানেতে বানেতে দগ্ধ করে পরিত্রয়। স্বর্গেতে দুন্দুভি বাজে দেবর্ষিগণ, আনন্দেতে করে সবে পুষ্প পরিশন। অপ্সরীরা নৃত্যগীত করে আরম্ভর, এই রূপে রক্ষা পায় স্বর্গ ভুবন। ত্রিপুরারি নামলন আপনি শঙ্কর, শিবলোকে চলে যান তিনি অতঃপর। ব্রহ্মাদি দেবগণ করে স্তব স্তুতি, ত্রিপুর সংহার করা হইল সম্প্রতি। সুবোধ রচিল গীত ভাগবত কথা, শুনিলে খণ্ডিবে পাপ না হবে অন্যথা। ইতি প্রহ্লাদের অভিষেক ও মহাদেব কর্তৃক ত্রিপুর বিজয়। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীমদ্ভাগবতের সপ্তম স্কন্ধে ষষ্ঠ অধ্যায় সনাতন ধর্ম ও বর্ণাচার কথন। শুকদেব পরীক্ষিতে বলেন বচন, পূর্বপুরুষের কথা করহ শ্রবণ। প্রহ্লাদ চরিত্র শুনি রাজা যুধিষ্ঠির, নারদ জিজ্ঞাসে পুনঃ হয়ে স্থির স্থির। তোমার কৃপায় প্রভু অনেক কাহিনী শুনিয়া করেছি তৃপ্ত আপনারও প্রাণী। এইবার প্রহরিষি ধর্ম সনাতন, বর্ণ শ্রম ধর্ম কথা করিব শ্রবণ। আচার ও ব্যবহার করুণ কীর্তন, ধর্ম হইতে লবে ভক্তি ভগব জ্ঞানবান জন। তুমি প্রভু অতিশয় হও দয়াবান, জিজ্ঞাসু জনের কর সন্তুষ্টি বিধান। দ্বিজাতিরা এই ধর্মে সদারত রয়, গোপনীয় তাহা মোরে বলুন নিশ্চয়। নারদ বলেন রাজা শুনো অবধান, ধর্ম কথা কহিয়া আমি শুনো মতিমান। ধর্মের ঔরসে জন্ম লন নারায়ণ, দাক্ষায়ণী মাতা তার জানে সর্বজন। বদ্রিকাশ্রমে তপ করেন সতত, তাহারও সকাশে ধর্ম শুনি সেই মত। নমস্কার করি তারে করিব কীর্তন, সমাহিত চিত্তে তবে করুণ শ্রবণ। যে ধর্ম স্মরণ করে সর্ববেদময়, অন্যাপেক্ষা সেই ধর্ম শ্রেষ্ঠ সুনিশ্চয়। সত্য দয়া ব্রত ক্ষমা উচিত বিচার, ইন্দ্রিয় দমন দান সরলতা তার, অহিংসা মনঃসংযম ব্রহ্মচর্য তপ, দেব সন্তোষাদি খ্যান্তি কত মত জপ।
প্রাণীতে দেবতাবোধ, শ্রীকৃষ্ণ শরণ, সেবা দাস্য অর্চনাদি আত্মসমর্পণ, সখ্য নমস্কার গুণ কর্মেরও শ্রবণ, এইসব হয় রাজা ধর্মের লক্ষণ। এইসব পালনে তুষ্ট হয় ভগবান। অতএব এই ধর্ম শুনমতিমান। দশবিধ আছে রাজা নামেতে সংস্কার, দ্বিজ আখ্যা পায় যারা করেন সে আচার। জনাধ্যায়ন দান ক্রিয়াকর্ম আর দ্বিজের কর্তব্য সদা শুন গুণাধার। ষটকর্ম ব্রাহ্মণের সদাই বিদিত, অধ্যয়ন অধ্যাপন যজন বিদিত। ধ্যান প্রতিগ্রহ আর কর্ম যে যাজন সর্বদা করিবে মান্য, এসবে ব্রাহ্মণ। প্রতিগ্রহ ছাড়া আর কর্ম সমুদয় অবশ্য পালিবে রাজা ক্ষত্রিয় নিচর। দণ্ডের বিধান আর শুল্কের গ্রহণ করিবে যতেক আছে ক্ষত্রিয় রাজন। কৃষি বাণিজ্যাদি রাজা বৈশ্যবৃত্তি হয়, বৈশ্য সদা ব্রাহ্মণের অনুগত হয়। দ্বিজ সেবা শূদ্র কর্ম জানিবে নিশ্চিত। উষ্ণবৃত্তি ব্রাহ্মণের জীবিকা বিহিত। নিচ কভু অন্য বৃত্তি না করে গ্রহণ, আপদকালেতে কিন্তু নিয়াহিক নিয়ম। ক্ষত্রিয় গ্রহণ কভু না করিবে দান, ইহাই নিয়ম তার সুনমতিমান। ঋতাবৃত সত্যানৃত মৃত বা প্রমিত, বিপদে ধরিবে সবে যা হয় বিহিত। কুকুরবৃত্তির দ্বারা জীবিকা সংস্থান কভু না করিবে কেহ, ইহাই বিধান। ক্ষেত্র স্বামী পরিত্যক্ত শূদ্রের চয়ন, আপনার শস্যকণা কভু আহরণ। এই দুই ঋত নামে পরিচিত হয়, মৃত অমৃত আপনি তাহা আসি নিজালয়। নিত্য ধান্য ভিক্ষা সদা মৃত নাম ধরে, প্রকৃত কৃষির নাম কহি যে তোমারে। সত্য অনৃত নাম বাণিজ্যের হয়, নিচ সেবা কুকুরের বৃত্তি সুনিশ্চয়। কুকুরের বৃত্তি কভু ক্ষত্রিয় ব্রাহ্মণ জীবিকা নিমিত্ত নাহি করিবে গ্রহণ। ইন্দ্রিয় দমন ক্ষমা দয়া সরলতা, মনের সংযম গান বিষ্ণুর সর্বস্বতা। সন্তোষ ও সত্য হয় ব্রাহ্মণ লক্ষণ, ধৈর্য তেজ দান ক্ষমা আত্মদমন। প্রভাব প্রসাদ সত্য জানিবে রাজন, ইহারাই হয় সদা ক্ষত্রিয় লক্ষণ। দেব গুরু কৃষ্ণ ভক্তি ত্রিবর্গ সাধন, নাস্তিকতা নিপুণতা বৈশ্যের লক্ষণ। স্বামী সেবা শুদ্ধি আর সত্য নমস্কার, গোব্রাহ্মণ রক্ষার আচর্য আচার, মন্ত্রহীন যোগ্য এই শূদ্রের লক্ষণ। ধর্ম রক্ষতে কথা কহি যে রাজন, স্বামী সেবা স্বামী ভক্তি পুত্র জন্মদান, নিয়ম ধারণ এই জনি ধর্ম জ্ঞান। সতী নারী গৃহকর্ম করিবে নিয়ত, স্বামী অভিলাষ পূর্ণ করিবে সতত। স্বামীর বিরুদ্ধাচারী কবু নাহি হবে, কোপ কিংবা অভিমান কবু না করিবে। স্বামী প্রণয়নী তিনি হবেন সর্বথা, সর্বথা বলিবে সত্য আর প্রিয় কথা, সন্তুষ্ট করিবে সদা, না পাবে কখনো কখনো। আলস্য ত্যাজিয়া ধর্ম করিবে শিক্ষণ, পরিহরিভাবে পতি সদা করিবে ভজন, স্বামীরে লইয়া কাল করিবে যাপন। রজক করুণ মেনমে নট মেদ কর্মালয়, কৈবর্ত চণ্ডাল ভিল্ল যত জাতি আর, সাধুভাবে করিবে জীবন যাপন। চৌর পাপাচারে মতি না দিবে কখন, ভিন্ন যুগে ভিন্ন মত হয় প্রচারিত, স্বভাব অনুসারে ধর্ম করিবে গৃহীত। বারবার এক ক্ষেত্রে বীজের বচনে ক্ষেত্রের উর্বরা শক্তি ক্রমে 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 বেশি ভোগ এইরূপ দেহ ধার মন। বিষয় নিষ্পৃত হয় নিষ্প্রিয় হয় জানিবে রাজন। অল্প ভোগে যাহা পুনঃ উত্তেজিত হয়, অগ্নিতে নিক্ষিপ্ত ঘৃত সেই মতো রয়। লক্ষণ দেখিয়া বর্ণ করিবে গ্রহণ। আচারে চণ্ডাল প্রভু হয় যে ব্রাহ্মণ। সনাতন ধর্ম আর বর্ণাদি আচার যথাযথ বর্ণিলাম ইহার বিস্তার। সুবোধ রচিল গীত আনন্দিত মনে, ভক্তিভাবে শুনে ইহা ইহা যত ভক্তগণে। ইতি সনাতন ধর্ম বর্ণাচার কথন।